ভয়েস অফ টাইম বাংলায় আরও একবার স্বাগত। জুলাই সনদ সইয়ে হামলাকারীরা ছিল আওয়ামী ফ্যাসিস্ট, সালাউদ্দিন। জুলাই জাতীয় সনদ সই করার দিনে হামলাকারীরা জুলাই যোদ্ধা ছিল না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তার অভিযোগ, সংসদ ভবন এলাকায় বিশৃঙ্খলাকারী ও হামলাকারীরা আওয়ামী ফ্যাসিস্ট বাহিনীর লোক ছিল। শনিবার 18ই আগস্ট সকালে রাজধানীর জিয়া উদ্যানে জিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে তিনি এসব কথা বলেন। এদিকে জুলাই সনদে সই করেনি জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। এ ব্যাপারে সালাউদ্দিন বলেন, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল জুলাই সনদে সই না করায় আগামী নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে না। এখনও সনদে সই করার সুযোগ রয়েছে। যারা সই করেনি তারা সময়মতো সই করবেন বলে আশা তার। যথাসময়ে স্বাক্ষর করবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন। এই সময় নির্বাচনকে সামনে রেখে সবাইকে সহনশীল আচরণ বজায় রাখার আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ।